হ্যালো স্টুডেন্টস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে, যাতে তাদেরও হেল্প হয়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় তেলেনাপোতা আবিষ্কার, যেখানে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন
যেটা প্রায় প্রত্যেকবারই পরীক্ষাতে আসে।
আর নোটসটা খুবই সহজভাবে লেখা, তোমাদের দুবারের বেশি পড়তেই হবে না। তো চলো শুরু করি। কোশ্চেনটি হলো, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে কে কেন নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল? এরকম ভেঙে ভেঙে কোশ্চেন আসতে পারে। তো চলো উত্তরটা শুরু করি। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য নক্ষত্র হলেন প্রেমেন্দ্র মিত্র, যার রচিত একটি উল্লেখযোগ্য ছোট গল্প হল তেলেনাপোতা আবিষ্কার, যেখানে নিরঞ্জন হল যামিনীর মায়ের দূর সম্পর্কের বোনপো, যে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল। পরের প্যারাগ্রাফে লিখবে, গল্পকথক জানতে পেরেছিল নিরঞ্জন যামিনীর পাণিপ্রার্থী। বছর চারেক আগে সে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল সে বিদেশে চাকরি থেকে ফিরে এসে যামিনীকে বিয়ে করবে। সেই বিশ্বাসকে নিয়ে যামিনীর মায়ের বেঁচে থাকা, অথচ বাস্তব অন্য। এই করুণ পরিস্থিতি কথককে দুর্বল করে তোলে, পরিবর্তন ঘটায় তার মন ও মানসিকতায়। সে তার বন্ধু মনির সঙ্গে ওপরের ঘরে সেই মৃত্যুপথযাত্রী বৃদ্ধার সঙ্গে দেখা করতে যায়। তা দেখে বৃদ্ধা নিরঞ্জন এসেছে ভেবে আনন্দে অধীর হয়ে উঠেছে। তার কঙ্কালসার চেহারায় প্রাণের স্পন্দন নতুন মাত্রায় জেগে উঠেছে। বৃদ্ধার বিশ্বাস নিরঞ্জন তার প্রতিশ্রুতি রক্ষার জন্য এখানে এসেছে। তাই বৃদ্ধা আকুলভাবে বলেন। এরপর দেখো কোটেশনে লিখবে, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, এবার তো আর অমন করে পালাবি না।
এই লাইনটা অবশ্যই।
তোমরা যেমনটি লেখা আছে তেমনই লিখবে। হুম, একটু যদি বানান এদিক দিয়ে ওদিক ভুল হয়েছে, কমা পূর্ণচ্ছেদে ভুল হয়েছে, সেখানেই নাম্বার কাটা যায়। তো তোমাদের যদি ভালোভাবে না মনে পড়ে তাহলে কোটেশন দেওয়ার দরকার নেই, নর্মালি লিখে দেবে হাইলাইট করে। এই পরিস্থিতিতে কথক মৃত্যুপথযাত্রী বৃদ্ধাকে নতুন করে কষ্ট দিতে চান না বলেই নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হন। নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে যাতে তাদেরও হেল্প হয়। এরপরে আমাদের দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, পাশে থাকো। ধন্যবাদ।